মৃত্যু সে তো চিরসত্য, করে দেয় রঙিন জীবনের সমাপ্তি। রেখে যায় কত অপূর্ণতা, থেকে যায় কতশত অপ্রাপ্তি। জন্ম নিয়ে এই ধরনীতে মৃত্যু পরোয়ানায় স্বাক্ষর করেছি সবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ তো থাকবে না এই ভবে। মৃত্যু কারো জন্য সুসংবাদ, বয়ে আনে জান্নাতি সুবাস। মৃত্যু কারো জীবনে ছেয়ে দেয় অন্ধকার, জাহান্নামে করে দেয় চিরবাস। মৃত্যু কারো জন্য মহান রবের সান্নিধ্য, জীবনের শ্রেষ্ঠ স্বপ্ন পূরণ। মৃত্যু কারো জন্য প্রস্তুতকৃত মহাশাস্তি, যার হয় না যে কোনো গুণন। মৃত্যু কারো জন্য নবীজির মহাব্বত, হবেন তিনি তার আশেকের জিম্মাদার। মৃত্যু কারো জন্য একাকিত্ব, হবে না তো প্রিয়তমের সাফায়াতের হকদার। মৃত্যু কারো জন্য আলোকবর্তিকা, দুনিয়ার কারাগার থেকে দিবে চিরমুক্তি। মৃত্যু কারো জন্য বিভীষিকা, আত্মপক্ষ সমর্থনে পাবে কোনো যুক্তি। মৃত্যু কারো জন্য সবুজ রেশম, স্বর্ণরূপ খচিত সুউচ্চ আসন। মৃত্যু কারো জন্য হাহাকার, ক্ষতঝরা পুজরক্ত, আর ঝাক্কুমে হবে তার আপ্যায়ন। মৃত্যু কারো জন্য প্রশস্ততা, গগনভূতল সম জান্নাতে বিচরণ। মৃত্যু কারো জন্য সংকীর্ণতা, হুতামাহ, জাহিম অথবা সাকারে হবে তার আবাসন। মৃত্যু কারো জন্য মহামিলন, প্রিয়জনের আনন্দঘন সাক্ষাৎ। মৃত্যু কারো জন্য নিঃসঙ্গতা, রয়ে যাবে স্বজন হারানোর আঘাত। প্রার্থনা করি, হে খোদা মহামহিম দয়াময়, একটি প্রত্যাশিত কাঙ্ক্ষিত মৃত্যু সবার ভাগ্যে যেন হয়। মৃত্যু নিয়ে সাহাবীদের সাতটি গভীর উক্তি। এক হরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হিসাবের আগে নিজেকে হিসাব করো, মৃত্যু তোমার দরজায় কড়া নাড়ার আগেই। বই আলবিদায়া ওয়ান নিহায়া। শিক্ষা, আত্মসমালোচনার অভ্যাস গড়ে তোল। দুই হরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষ ঘুমন্ত, যখন সে মরে তখন জেগে ওঠে। বই নাজহাল বালাগাত। শিক্ষা, মৃত্যুই চোখ খুলে দেয়, দুনিয়ার মোহভঙ্গ করে। তিন হরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মৃত্যুকে এমনভাবে প্রত্যাশা করো যেমনটা জীবনে সফলতার স্বপ্ন দেখো। বই মুসান্নাফ ইবনে আবি শায়বা। শিক্ষা, মৃত্যু ভয় নয়, প্রস্তুতির বিষয়। চার হরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি স্মরণ করে, তার হৃদয় নরম হয় এবং গোনাহ থেকে নিজেকে দূরে রাখে। বই হিলিয়াতুল আউলিয়া। শিক্ষা: মৃত্যু স্মরণ গোনাহের ব্রেক। পাঁচ হরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন মৃত্যুর কথা ভাবে সে মানুষদের সঙ্গে নরম আচরণ করে। বই মুসান্নাফ আব্দুর রাজ্জাক। শিক্ষা: মৃত্যু ভাবলে অহংকার কমে, চরিত্র শুদ্ধ হয়। ছয় হরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি বিস্মিত হই সেই ব্যক্তিকে দেখে যে জানে সে মরবে, তবুও তার আমল নেই। বই জুহদ ইবনে হুমায়েদ। শিক্ষা: মৃত্যু জেনেও গাফিল থাকা বোকামি। সাত হরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মৃত্যু হল তোমার সবচেয়ে কাছের বন্ধুর আগমনের মতো, তুমি তার জন্য কি প্রস্তুত রেখেছ? বই আলতাবারানি আল কাবির। শিক্ষা: মৃত্যু অপ্রত্যাশিত নয়, বরং চূড়ান্ত সাক্ষাৎ। উপসংহার: এই উক্তিগুলো এক দুনিয়ার মোহ থেকে দূরে রাখে। দুই মৃত্যুর প্রস্তুতিতে উদ্বুদ্ধ করে। তিন আত্মা ও আমল শুদ্ধ করতে সাহায্য করে।